শায়খুল হাদিস আব্দুল মালেক সাহেবকে সম্মান করেন, আমরাও করি। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেবকে সম্মান করেন, আমরাও করি। আব্দুল মালেক সাহেব কওমি অঙ্গনের বড় আলেম, তিনার লেখা বই পুস্তক বাংলা কিছু আছে, এবং মরহুম ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেবের লেখা কিছু বই আছে। এই বইগুলোর উপরে নির্ভর করে অনেক ভাইয়ের আলোচনা করেন। আমার অনুরোধ, প্রত্যেক লেখকেরই ভুল থাকতে পারে, এটা স্বাভাবিক, আমারও ভুল থাকতে পারে, কেউ ভুলের ঊর্ধ্বে না। আপনারা ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেবকে সম্মান করেন, আমরাও করি। শায়খুল হাদিস আব্দুল মালেক সাহেবকে সম্মান করেন, আমরাও করি। কিন্তু এটার অর্থ এই না যে মূল কিতাব বা আরো বড় স্টাডি না করে শুধু এই কিতাবগুলির উপরে ডিপেন্ড করে আপনারা মাঠে ময়দানে আলোচনা করবেন, এটা ঠিক না। ওনাদের বই পুস্তকগুলিতে আমি দেখেছি মেরাজ কিংবা আরো অনেক বিষয় নিয়ে আরো স্টাডি করে লেখার দরকার ছিল, সীমিত স্টাডি করে বইয়ের মধ্যে ফায়সালা দেওয়া হয়েছে। ওনারা আরো স্টাডি করলে আরো ভালোভাবে লেখাগুলি আসতো। কিন্তু এই যতটুকু স্টাডি আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব করেছেন, আব্দুল মালেক সাহেব করেছেন, ওনাদের স্টাডির প্রতি সম্মান রেখে বলছি, কারণ ওনারা যতটুকু ওনাদের আয়ত্তে এলেম আল্লাহ দিয়েছেন সেটা অনুযায়ী লিখেছেন। কিন্তু ওনাদের স্টাডির উপর ডিপেন্ড না করে আলেমদের উচিত আরো বেশি করে গবেষণা করা, আরো বেশি করে স্টাডি করা। ইলিম কোনো নির্দিষ্ট বইয়ের উপরে সীমাবদ্ধ না। আমার নবীজি সিদরাতুল মুনতাহা পার হয়েও ঊর্ধ্ব জগতে গেছে। নবীজি বলেন, লাম্মা উরিজাবি, আমাকে যখন আল্লাহ তাআলা ঊর্ধ্বগমন করালেন, আমি দেখলাম আরশে আজিমের গায়ে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেরাজের সময় নবীজি দেখেছেন আরশে আজিমের মধ্যে কালেমা লেখা, যার কারণে আমার নবীজির আরশ গমনের বিষয়টা আকীদার কিতাবে পর্যন্ত এসেছে। শরহে আকায়েদে নসফির মধ্যে উল্লেখ আছে, খবরে ওয়াহিদ দ্বারা সাবিত আমার নবীজি আরশে আজিমও গেছেন, আবার আরশে আজিমের উপরে গিয়েছেন, এটাও শারহু ফিকহিল আকবরের মধ্যে ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। ও যুবক ভাইরা, আমরা সুন্নি মুসলমান, কেন আমরা বাতেলদের কথাগুলি নির্ভর করি না, সমর্থন দেই না? কারণ আমরা দেখেছি, বুঝেছি, রিসার্চ করে জানি যে তাদের কথাগুলি অধিকাংশ অনুমান নির্ভর, দলিল নির্ভর না। আর সুন্নি আকাবির আইমাই কেরাম, ওলামাই কেরাম যা বলে তাদের কথার পিছনে কোনো না কোনো দলিল আছে। যেমন আমরা বিশ্বাস করি নবীজি আল্লাহ তাআলাকে দেখেছেন, এটা আপনারা বিশ্বাস করেন কিনা? যেমন বোঝানোর জন্য বলছি, কেউ যদি আল্লাহর হাবিব সম্পর্কে এই ধরনের ধারণা রাখে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো একজন মানুষ ছিলেন, আমার যেমন শরীর আছে, হাত পা বডি আছে, তিনারও এরকম ছিল, জাস্ট উনি একজন নবী ছিলেন আর আমি নবী না, এরকম যদি মনে করে তাহলে তার ইমান নাই, এক হান্ড্রেড পার্সেন্ট ইমান নাই।
সে যদি বড় ডিগ্রিধারীও হয় তাও ঈমান নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মতোই মানুষ মনে করা যাবে না। আপনি যদি বলেন কোরআনের আয়াত রয়েছে ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি বলবো ভাই আয়াত আপনি বাহ্যিক অনুবাদ পড়লে হবে না, এই আয়াতের ব্যাখ্যা আমার নবীজি কি করে গেছেন, সাহাবারা কি করে গেছেন সেটা আপনাকে জানতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন প্রেক্ষাপটের আলোকে বলেছেন লাস্তু কাহাদিকুম, আমি তোমাদের মতো নই। অনেক জায়গায় বলেছে আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো। নবীজি বারবার এই কথাগুলি বলেছেন। সাহাবাই কারাম কি বলেছেন? ক্বালু লাসনা কাহাইয়াতিকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমরা কোন সাহাবী আপনার মতো না। কখনো কোরআনকে হাদিসের বিরুদ্ধে কিংবা হাদিসকে কোরআনের বিরুদ্ধে দাঁড়া করাবেন না। বুঝে নিবেন যে কোরআনের বিরুদ্ধে যদি আয়াত দেখা যাচ্ছে, হ্যাঁ হাদিস দেখা যাচ্ছে, তখন বুঝে নেবেন যে এখানে কোনো না কোনো ব্যাখ্যা আছে যেটা আপনার জানা নাই, সেটা জানার চেষ্টা করবেন। কোরআনে বলা হয়েছে ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। এই কথা বলার আগে আল্লাহ তাআলা নবীজিকে খাস করে বলেছেন কুল, হাবিব আপনি বলুন। অর্থাৎ এটা আপনার আপনার জন্য বলা রাইট, অন্য কারোর জন্য রাইট নাই। নবীজি বললে ওকে, আমি তোমাদের মতো মানুষ, এই কথাটা নবীজি বললে মানাবে, কিন্তু অন্য কারো মুখে এই কথা মানাবে না। আমি বোঝানোর জন্য বলছি, আপনারা যদি বলেন হযরত আদম নবী জালিম ছিল, এটা কি বলতে পারবেন? পারবেন না। কিন্তু আদম নবী নিজে বলেছেন রব্বানা যালামনা আনফুসানা, এটা কিন্তু উনি নিজেই বলেছেন। হযরত আদম আলাইহিস সালাম যদি বলে রব্বানা যালামনা, ওকে, কোনো প্রবলেম নাই, কারণ উনি নিজে আল্লাহর কাছে বিনয় প্রকাশ করার জন্য এটা বলছে। আমরাও যদি আমাদের নিজের বেলায় এটা বলি ওকে, কোনো অসুবিধা নাই, কিন্তু আদম নবীর বেলায় যদি আমরা বলি সাইয়্যিদুনা হযরত আদম আলাইহিস সালাম তিনি জালিম ছিলেন, তাহলে আপনার সাথে সাথে ঈমান নষ্ট হয়ে যাবে, ঈমান থাকবে না। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই আকীদার ফাংশনগুলি যদি আমরা অনেক সময় খামখেয়ালি করি, খুবই অবহেলা করি, কিন্তু হাসর ময়দানে দেখবেন এই বিষয়গুলি গুরুত্ব না দেওয়ার কারণে অনেক বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। নবীজিকে কখনোই আমাদের মতো ভাবা যাবে না, তিনি অতুলনীয়, বেমেসাল। সৃষ্টি জগতে কোনো নবীও আমাদের নবীর মতো না।
চিন্তা করেছেন কত মহান ইজ্জত আল্লাহ নবীকে দিয়েছেন। ইব্রাহিম নবী তিনি সমস্ত নবীদের মধ্যে সর্বোচ্চ মাকানে আছে, সেটা হলো সপ্তম আসমান। সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আছেন, এর উপরে আর কোনো নবী নাই। আপনারা খেয়াল করে দেখেন, আল্লাহ তাআলা আমাদের নবীকে সপ্তম আসমান পার করাইয়া, সিদরাতুল মুনতাহা পার করাইয়া, আরশ কুরসি লৌহ কলম পার করাইয়া, কাবা কাউসাইনি আও আদনা, এমন জায়গায় নিয়েছে যেই জায়গা সম্পর্কে আল্লাহ ছাড়া কেউ জানেই না। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা গো, দিলের কান লাগায় শুনেন, নবীজির ইজ্জত সম্মানের ব্যাপারে সতর্ক হতে হবে। শব্দ চয়নের ক্ষেত্রে আপনি নবীজিকে যখন তখন যে কোনো শব্দ ব্যবহার করতে পারবেন না। আপনি যদি বলেন নবীজি দুই টাকার কর্মচারী কর্মচারী ছিল, তাহলে আপনার ইমান চলে যাওয়ার সম্ভাবনা আছে। কখনোই শব্দ ব্যবহার করতে পারবেন না। আপনি যদি বলেন আল্লাহ রসুল গরুর রাখাল ছিলেন, এই কথা আপনার জবানে বললে ইমান চলে যাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ তাআলা নবীজিকে রাখাল বলতে নিষেধ করেছেন, লা তাকুলু রায়না, আমার নবীকে তোমরা রাখাল বলবে না। রাখাল জিনিসটা খারাপ না, রাখাল পেশাটাকে ইসলাম ধর্ম ইগনোর করেনি, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়াহুদিরা হে আমাদের রাখাল বলে এনকার সূচক সম্বোধন করত। ইহুদিরা আমাদের নবীকে অসম্মানের উদ্দেশ্যে এই রাখাল শব্দটা ব্যবহার করেছে বিধায় নবীর বেলায় এই শব্দ ব্যবহার করা আল্লাহ নিষেধ করে দিয়েছে। শব্দ চয়নে নবীজির ব্যাপারে সতর্ক হতে হবে। আপনি যদি অবহেলা করেন যে আমি অবহেলা করলাম, আমি এই অনেক শিক্ষিত, অনেক ভালো শিক্ষিত, ডিগ্রিধারী, আপনি যদি এই শব্দ ব্যবহার করেন তাহলে আল্লাহর হাবিবের শান মানের সাথে বেয়াদবি করার কারণে আমও যাবে, সালাও যাবে, সর্বনাশ হয়ে যাবে। আমরা দেখেছি এই জমানাটা এমন একটা ফিতনার জমানা, বিশেষ করে আমাদের যুবক ভাইরা খুব হেজিটেশনে আছে, খুব বেশি মানে ফিতনাকে ফেস করতেছে। স্কুলে যায়, কলেজে যায়, ভার্সিটিতে যায়, গেলে দেখবেন তারা ফ্রেন্ড সার্কেলের মধ্যে এমন কিছু লোকের সাথে তাদের উঠা বসা হয়, তারা এমন এমন নতুন নতুন কথা বলে যেগুলি তারা শুনে টাসকি খেয়ে যায়, এবং এমনটাও মনে করে যে বাপ দাদা যেগুলি করে গেছে ভুল করে গেছে।